আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেব দর্শক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে থেকে বেশি রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন তাহিল আল থেকে তিরিশ টাকা উনানব্বই পয়সা নামের ওপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন পে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং বি ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে তিরিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন হেনজাস থেকে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন আলিন মাপে থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এস এন বি কুইকপে থেকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন এবং এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা নামের ওপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত ছিল আসসালামু আলাইকুম